নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের জানাই আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। সেলফ ইমপ্রুভমেন্ট জিনিসটা আমাদের মধ্যে কীভাবে আসতে পারে, যদি আপনাকে মনে রাখবেন যে এটা একদিনের অভ্যাস না, এটা দীর্ঘদিন ধরে করা অভ্যাসের উপরেই গঠে গড়ে ওঠে। যখন আপনি নিজেকে খুব বেশি ভালোবাসবেন তখনই আপনি এই জিনিসটা তুলে আনতে পারবেন। তো এক্সাম্পলে যাওয়া যাক, যেরকম ধরে নেওয়া যাক যে আপনি কোনো ফিজিক আপনার বডি ফিটের জন্য কোনো জিমে গেছেন, কিন্তু সেখানে যারা প্র্যাকটিস আগের থেকেই করছে তাদের সামনে আপনি কিন্তু এখনও কিছুই না। তো সেখানে যদি তারা যদি কোনো রকম ট্রোলস করে, সেখানে আপনি নিজেকে প্রতিহত করেন এবং সেই জায়গাটাতে যেতে ইতস্তত বোধ করেন, সেটা আপনার অন্যের কথার দ্বারা প্রভাবিত হলেন। অথবা ধরে নেওয়া যাক যে আপনি কোনো জায়গাতে কোনো মুভি বা কোনো বুকস পড়ে এসে কাউকে অকারণে লেকচার দিচ্ছেন, সেই জায়গাটাতে আপনার একটা নেগেটিভ ফিডব্যাক আসলে সেই জায়গাটাতে আপনি ইতস্তত বোধ করতে পারেন। অথবা ধরে নেওয়া যাক আপনি কোনো নিজেকে সুন্দর দেখানোর জন্য কোনো ফেস ক্রিম বা কোনো জায়গাতে নিজেকে যেন ভালো দেখা যায় সেই জিনিসগুলো কিছুই ইউজ করছেন, অ্যাপ্লাই করছেন, কিন্তু এটা আপনাদের বন্ধুদের দ্বারা একটা গসিপ করা হলো, সেই জায়গাটাতে আপনি ইতস্তত বোধ করেন। তো আমাদের এই জায়গাতে বুঝতে হবে যে আমরা মানুষকে খুশি করানোর জন্য চেষ্টা করছি অথবা নিজেকে সেখানে শো আপ করার চেষ্টা করছি, নিজেকে স্মার্ট দেখানোর চেষ্টা করছি। এই জায়গাগুলোতেই আমরা তাদের কথার দ্বারা প্রভাবিত হচ্ছি। তো আমরা যদি অন্যকে খুশি না করার জন্য খুশি না করি, আমাদের নিজের কাজটা যদি ভালো করে করতে পারি, তো আমাদের সেই জায়গায় কাজও আমাদের উন্নত হবে, আর অন্যের দ্বারা আমাদের এই অকারণে ওভার থিঙ্কিং গিয়ে টাইম ওয়েস্ট হবে না। আরও ভালোভাবে বোঝার জন্য ধরে নেন যে আমাদের যে সবথেকে বড় সাপোর্টার জীবনে, আমাদের যে সবথেকে বেশি ভালোবাসে তাকে চিহ্নিত করতে হবে, সেটা হচ্ছে আমরা নিজেই। আমরা নিজেদেরকেই সবথেকে বেশি ভালোবাসি আর আমরা নিজেদেরকেই কিন্তু সবথেকে বেশি সাপোর্টও করি। তো আমাদের এই জিনিসটা গড়ে তোলার জন্য আমাদেরকে নিজেদেরকে ভালোবাসতে হবে। এটা খুব সহজ না। ধরে নেওয়া যাক যে আপনি আপনার মনের মধ্যে যে শান্তি আছে, সেই শান্তিটা লেভেলে আপনি নিজেকে খুব বেশি নিচে ফেলে দিচ্ছেন না নিজের মনকে, অথবা নিজের মনকে খুব বেশি উপরে করে দিচ্ছেন না স্মার্ট দেখানোর জন্য। আপনি নিজের মনকে একটা নিউট্রালভাবে একটা স্টেবল কন্ডিশনে রাখলেন। তো এই জায়গাটাতে আপনাকে মনে রাখতে হবে যে এটা দীর্ঘদিনের চেষ্টা, তো আপনার এটা খুব কঠিনও না, কিন্তু এটাকে আপনাকে অভ্যাসের দ্বারাই তুলে নিতে হবে। একটা যদি বারবার একটা রিসিটেশন বা একটা মন একটা যে রিপিটেশনের মাধ্যমে কোনো লাইন্স যদি আপনি ধরেন, যেটা উক্তিমূলক লাইন, যে ধরে নেওয়া যাক এই যে ওয়ার্ল্ড আছে, এই ওয়ার্ল্ড যেরকম আছে সেরকমই থাকবে, সেটা আপনার দ্বারা বদলাবে না। তো সেটাকে তার মধ্যে তার মতনই ছেড়ে দেওয়া উচিত। অথবা আর সেখান থেকে আপনি যদি যা পাবেন সেটা যে কোনো রকমে আপনার কাছে ফিরে আসবেই, তার জন্য আপনাকে খুব বেশি চেষ্টা করার বা খুব বেশি ভাবার দরকার নেই। এরকম ধরনের রিপিটিশানের মন্ত্র আপনি নিজেকে এনকারেজ করতে পারেন বলার জন্য। তো তাতে আপনার ধীরে ধীরে নিজের প্রতি আস্থা ঘুরে ফিরে চলে আসবে। তো আমাদের এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কিন্তু মানুষকে মানুষের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বা রিভেঞ্জ নেওয়ার জন্য চেষ্টা করি। তো এতে কি হয় যে আমরা তার পিছনে আমরা চলে যাই বা আমাদের মানসিকতার নিচে চলে যায়, এই জায়গাতে আমাদের সময় অনেক নষ্ট হয়। তো এইখানে আমরা যদি রিভেঞ্জ বা প্রতিশোধ না না নিয়ে যদি নিজের কাজে মন দিই, তো আমরা কি হব, তার থেকে কিন্তু দূরে সরে যাব। এই কারণে তারা যদি আমাদেরকে কোনো ক্ষতি করারও চেষ্টা করে, কিন্তু আমাদের থেকে কিন্তু সে যে অধিকার বা আমাদেরকে যে কন্ট্যাক্ট, আমাদের যে তাদের সাথে কানেকশান, সেটা কিন্তু পার্ট হয়ে যাবে, সেটা আলাদা হয়ে যাবে, আর তারা আমাদের থেকে দূরে সরে যাবে। সেই কারণে সেরকমভাবে আমাদেরকে অ্যাটাক করতে পারবে না পরবর্তীতে। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে অন্যদের উপরে যে একটা বদলা নেওয়ার যে আমাদের মানসিকতা থাকে, সেটাকে নষ্ট করে আমাদের নিজেদের কাজকে ভালো করে করা উচিত, সেটা কনসেন্ট্রেশনের সাথে। আর কাউকে আমাদের কিছু প্রুফ করা, যেটা আমরা প্রুফ করতে চাই যে আমি এখানে কত ভালো বা এই কাজটি আমি করেছি কত তোমাদের উন্নত করার জন্য, সেটাকে প্রুফ না করে যার বোঝার সে এমনিই বলবে। আমাদেরকে কারোর সামনে প্রুফ করার বা ডেসক্রাইব করার বেশি দরকার নেই, আমাদের কাজটিকেই ভালো করে করা উচিত। এতে আপনাদের জীবন সুখী হবে আর আমাদের সেলফ ইমপ্রুভমেন্ট অনেক বেড়ে যাবে। তো প্রতিবেদনটি এতটুকুই ছিল, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।